আমরা এখন সেন্ট মার্টিন থেকে স্পিড বোটে করে দারুচিনি দ্বীপ যাচ্ছি। দারুচিনি দ্বীপটা সেন্ট মার্টিনের পশ্চিম বিচ থেকে কাছাকাছি। এই পশ্চিম বিচ থেকে এখানে ছোট ছোট স্পিড বোটগুলো দারুচিনি দ্বীপে যায়। সেখানে প্রতিজন 200 টাকা করে তারা আসা যাওয়ার ভাড়া নেয়। দারুচিনি দ্বীপটা খুব দূরে না, হয়তো 2-4-5 মিনিট সময় লাগতে পারে, আমার ধারণা এরকম। আমার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লোকজন দাঁড়িয়ে আছে দারুচিনি দ্বীপ। এখন ভাটার কারণে দারুচিনি দ্বীপটা আরো কাছে হয়ে গেছে, বেশি দূরে না। আর দারুচিনি দ্বীপে দেখার মতো কি আছে আমরা এখনো জানি না, তবে যেটা মনে হচ্ছে যে সেটা হচ্ছে ওখানেও প্রবাল, সব প্রবালের পাশাপাশি স্বচ্ছ পানি আছে। এর বাইরে খুব ভালো কিছু আছে কিনা জানি না। আমাদের যিনি নিয়ে যাচ্ছেন উনি বলছেন যে ভাগ্য ভালো হলে ওখানে মাছ দেখা যায়। মাছ দেখতে পাওয়া নাকি ভাগ্যের ব্যাপার, তবে মাছ না দেখতে পাওয়াই বোধহয় স্বাভাবিক। এবং আজকে প্রচন্ড ঠান্ডা এখানে, এখানে অনেক ঠান্ডা। এখন তো সকাল প্রায় 9:30টার মতো বাজে, কিন্তু এখনো সূর্য উঠে নাই, সূর্য এখনো নাই, কুয়াশার কারণে সূর্য দেখা যাচ্ছে না। তা আমরা দারুচিনি দ্বীপ গিয়ে বাকিটা আপনাদেরকে দেখাবো। পুশ করো, পুশ করো, পুশ, পুশ, পুশ করো মিশেল, পুশ করো, পুশ, পুশ। ওই কর্নারটা দাও, ওই কর্নারটা দিয়ে পুশ করো। আরে ভিডিওটা পুশ করো, ভিডিও পুশ করো, এই কর্নারটা, এই কর্নারটা। আমরা দারুচিনি দ্বীপ অলরেডি চলে এসেছি। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন যেটা, সেটাই নাকি দারুচিনি দ্বীপ। এটাকে কেন আলাদা করে দ্বীপ, আরেকটা দ্বীপ বলা হয় আমি জানি না, হয়তো পর্যটকদের আকর্ষণ করার জন্য। এখানে আমার কাছে দূর থেকে দেখে যেটা মনে হচ্ছে এখানে আসলে বিশেষ কিছু নেই। এখানে যেটা আছে সেটা হচ্ছে প্রবালের স্তূপ। প্রবালের স্তূপ ছাড়া অন্য কিছুই নেই। আপনাদেরকেও দেখাচ্ছি দারুচিনি দ্বীপ। এই হচ্ছে
সর্বোচ্চ 30-40 মিনিট থাকবো।
এই হচ্ছে দারুচিনি দ্বীপ। তা আমরা দারুচিনি দ্বীপে নামলাম। এখানে আসলে মানে প্রবাল, একসাথে অনেকগুলো প্রবাল আছে, প্রবালের একটা স্তূপ, সেটাকেই আলাদা করে ওরা দারুচিনি দ্বীপ বলে সুন্দর একটা নাম দিয়েছে। সেজন্য এই সুন্দর নামটার কারণেই সবাই এখানে ঘুরতে আসে, বা এর বাহিরে এখানে আসলে কিছুই নাই। তো আমার যেটা মনে হচ্ছে, আমরা তো ভাটার মধ্যে এসেছি এখানে, আমার মনে হচ্ছে যে যদি ইচ্ছে করলে কেউ হেঁটে এখানে চলে আসতে পারবে ওই পশ্চিম তীর থেকে। বা এখানে একটা জিনিস দেখাচ্ছি, একটা জীবন্ত শামুক, কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। এই শামুকগুলো সাধারণত মূল বিচে দেখা যায় না। এই যে একটা শামুক, জীবন্ত শামুক, এই যে একটা জীবন্ত শামুক, সুন্দর। এই হচ্ছে দারুচিনি দ্বীপ। এই মানে সমুদ্রটাকে আরেকটু মাঝখানে এসে যারা দেখতে চান তারা এখানে আসতে পারেন, এসে সমুদ্রটা দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।